আসসালামু আলাইকুম সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজ আমি তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় সপ্তম অধ্যায়ের গুরুত্বপূর্ণ বহুনির্বাচনী প্রশ্ন এবং উত্তর নিয়ে আলোচনা করব। সুপ্রিয় শিক্ষার্থী, গত পর্বে আমরা 54 পর্যন্ত আলোচনা করেছিলাম, আজ আমরা 55 থেকে শুরু করব। ইলেকট্রনিক মেইলের সংক্ষিপ্ত রূপ কি? ইমেইল। ইলেকট্রনিক কমার্সের সংক্ষিপ্ত রূপ কি? E commerce. কোন পদ্ধতির মাধ্যমে অনলাইনে ক্রেতা বিক্রেতার মধ্যে পণ্য লেনদেন করা যায়? E commerce. কিসের মাধ্যমে খুব অল্প সময়ে ও কম খরচে দেশ বিদেশে চিঠি ও তথ্য আদান প্রদান করা যায়? ইমেইল। অশ্লীল ও কুরুচিপূর্ণ চলচ্চিত্র সমাজে কী ধরনের প্রভাব ফেলে? নেতিবাচক। মেধা ও চিন্তার বিকাশ পরিবর্তনশীল বিশ্বের সঙ্গে খাপ খাইয়ে চলতে বর্তমানে কোনটির বিকল্প নেই? Email. Raihan fashion designer, তিনি বিভিন্ন দেশে তার ডিজাইন প্রদর্শন ও পণ্য বিক্রয়ের জন্য ইন্টারনেট ব্যবহার করেন। রায়হান কোনটির সাহায্যে এ কাজ করেন? E commerce. জনগণের কাছে সংবাদ, মতামত ও বিনোদন পরিবেশন করা হয় যেসব মাধ্যমে, তাকে কি বলা হয়? গণমাধ্যম। কোনটি তথ্য ও যোগাযোগ প্রযুক্তির অন্তর্ভুক্ত? ইন্টারনেট। যে প্রযুক্তির সাহায্যে তথ্য সংরক্ষণ ও ব্যবহার করা যায় তাকে কি বলে? তথ্য যোগাযোগ প্রযুক্তি। বাংলাদেশের মতো উন্নয়নশীল দেশে কোন মাধ্যম জনশিক্ষার একটি প্রধান মাধ্যম? সংবাদপত্র। মানুষের মনের সংকীর্ণতা দূর করে কোন মাধ্যম? সংবাদপত্র। মানুষের জীবনে শিক্ষা ও আনন্দ দানের জন্য দ্বৈত ভূমিকা পালন করছে কোনটি? বেতার যন্ত্র। ছাত্রছাত্রীদের লেখাপড়ার ক্ষতি করতে পারে কোন মাধ্যম? টেলিভিশন। কোন ধরনের চলচ্চিত্র ব্যক্তির সামাজিকীকরণে নেতিবাচক প্রভাব ফেলে? কুরুচিপূর্ণ চলচ্চিত্র। শিশুর মূল্যবোধ ও মানবিকতাবোধ জাগিয়ে তোলার মাধ্যমে সামাজিকীকরণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে কোনটি? চলচ্চিত্র। কোনটি পৃথিবীব্যাপী যোগাযোগ ব্যবস্থার ক্ষেত্রে যুগান্তর এনেছে? ইমেইল। ছবি বিনিময় করা যায় কিসের মাধ্যমে? ফেসবুক। সামাজিক যোগাযোগের একটি কার্যকর মাধ্যম কি? ফেসবুক। টেলিভিশন গণমাধ্যম হিসেবে নানাভাবে প্রভাবিত করে। ১ নম্বর মানুষের জীবনযাপনকে, ২ নম্বর মানুষের সংকীর্ণতাকে, ৩ নম্বর মানুষের চিন্তা চেতনাকে। নিচের কোনটি সঠিক? সঠিক উত্তর খ, ১ এবং ৩। গণমাধ্যমে পরিবেশন করা হয় সংবাদ, মতামত, বিনোদন। নিচের কোনটি সঠিক? সঠিক উত্তর খ, ৩টি সঠিক। বেতার প্রচার করে অসত্য তথ্য, শিক্ষামূলক অনুষ্ঠান, বিনোদনমূলক অনুষ্ঠান। নিচের কোনটি সঠিক? সঠিক উত্তর গ, 2 এবং 3। আধুনিক বিশ্বে সামাজিক যোগাযোগের কার্যকর মাধ্যম হিসেবে প্রমাণিত হয়েছে ফেসবুক, টুইটার, ইমেইল। নিচের কোনটি সঠিক? সঠিক উত্তর ক, 1 এবং 2। ফেসবুকের মাধ্যমে মানুষ করে থাকে অর্থের লেনদেন, যোগাযোগ ও বন্ধুত্ব সৃষ্টি, মতামত ও ছবি বিনিময়। নিচের কোনটি সঠিক? সঠিক উত্তর গ, 2 এবং 3। তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বলতে বোঝায় প্রযুক্তির সাহায্যে তথ্য সংরক্ষণ, প্রযুক্তির ব্যবহার, প্রযুক্তির উন্নয়ন। নিচের কোনটি সঠিক? সঠিক উত্তর 1 এবং 2। গণমাধ্যমের অন্তর্ভুক্ত হচ্ছে ইমেইল, বেতার, টেলিভিশন। নিচের কোনটি সঠিক? সঠিক উত্তর গ, 2 এবং 3। নিচের অনুচ্ছেদটি পড়ে 81 ও 82 নং প্রশ্নের উত্তর দাও। দিশা তার বাবা মায়ের সাথে ঢাকা শহরে থাকে। সে নিয়মিত স্কুলে যায়, কম্পিউটার চালায়, টিভিতে দেশি বিদেশি অনেক মজার প্রোগ্রাম শেখে, যার ফলে দিশা সমকালীন সমাজ ও বিজ্ঞানকে সহজে গ্রহণ করে এবং দ্রুত বহির্বিশ্বের সাথে নিজেকে খাপ খাওয়াতে পারে। অনুচ্ছেদে কোন বিষয়টি ফুটে উঠেছে? সঠিক উত্তর খ, সামাজিকীকরণ। উক্ত বিষয়টি দিশাকে 1 নম্বর সমাজের নিয়মকানুন মেনে চলতে অভ্যস্ত করবে, 2 নম্বর সমাজবিরোধী কাজ থেকে বিরত রাখবে, 3 নম্বর সন্ত্রাসী কর্মকাণ্ডে উদ্বুদ্ধ করবে। নিচের কোনটি সঠিক? সঠিক উত্তর ক, 1 এবং 2, দুটি সঠিক। তারপর সামাজিকীকরণের গুরুত্বপূর্ণ মাধ্যম হচ্ছে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি, সমবয়সী সঙ্গী, রাজনৈতিক দল। নিচের কোনটি সঠিক? সঠিক উত্তর ঘ, তিনটি সঠিক। লামিয়ার বাবা একটি রাজনৈতিক দলের কর্মী। লামিয়ার বাবা যেভাবে সামাজিকীকরণের ভূমিকা রাখে তা হলো টেলিভিশনে বক্তৃতার মাধ্যমে, মানুষকে সচেতন করার মাধ্যমে, মানুষকে সংগঠিত করার মাধ্যমে। নিচের কোনটি সঠিক? সঠিক উত্তর গ, 2 এবং 3, দুটি সঠিক। ব্যক্তি সামাজিকীকরণে ব্যাপক প্রভাব ফেলে তথ্য যোগাযোগ প্রযুক্তি, গণমাধ্যম, আন্তর্জাতিক সংস্থা। নিচের কোনটি সঠিক? সঠিক উত্তর ক, 1 এবং 2। চলচ্চিত্র সামাজিকীকরণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। 1 নম্বর মূল্যবোধ জাগিয়ে, 2 নম্বর মানবিকতা বোধ জাগিয়ে, 3 নম্বর সহমর্মিতা বোধ জাগিয়ে। নিচের কোনটি সঠিক? সঠিক উত্তর ঘ, তিনটি সঠিক। সুপ্রিয় শিক্ষার্থী, আজ তাহলে এখানে শেষ করছি। তোমরা এখনও যারা Shohan Online School চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করবে এবং ভিডিওতে লাইক দিয়ে দিবে। আল্লাহ হাফেজ।